আজকের রেসিপি ডিম ভাপা। তার জন্য ডিমগুলোকে সিদ্ধ করে নেব। এখানে একটু লবণ দিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে মশলাগুলো বেটে নেওয়ার মধ্যে আছে চীনা বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত। ডিম সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। ডিমগুলো ভাজার জন্য কড়াইতে একটু তেল দেব, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেবো। কাঁচা লঙ্কা, পোস্ত বাটা, বাদাম বাটা ডিমের সঙ্গে মেখে নেব। একটু জল দিয়ে দেব, একটু লবণ, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ডিম ভাপা বানানোর জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জল ফুটে গেছে, টিফিন বক্সটা জলের মধ্যে দিয়ে দেবো,
কি ব্যাপার?
ঢাকনাটা দিয়ে দেবো। 10 মিনিট পর নামিয়ে নিয়ে আরও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, টিফিন বক্সে ঢাকনা খুলবো।